শেয়ার করলে ভাই প্যান ফ্রি ভাই, শেয়ার করলে ভাই প্যান ফ্রি, 5টা প্যান ফ্রি দিন ভাই। 100 শেয়ার করলে ভাই এই যে 1 2 3 4 5 ভাই 160 টাকা ভাই।
ওয়াও, এটা তো আরো জোর
120 120 120 120 120-এর মেলা ভাই। এক জেনতে নেবেন ভাই, জিন্স গাবার্ডিন 28 থেকে 36 পর্যন্ত কোমর হবে 120 টাকা।
ভাই।
এই যে দেখেন, দেখছেন ভাই মাল দেখছেন? এই দেখেন মাত্র 50 টাকা পাচ্ছেন ভাই। এই যে নেন মাল দেখেন, মালের গেটআপ দেখছেন ভাই, দেখছেন মাল দেখছেন, এটা তাওয়াল মাল দেন 120 টাকা।
ওকে, দেখেন, ওকে
120 টাকা 21 পয়সা বেশি রাখবেন। মনে যদি চায় যে ভাই প্রত্যেকটা মাল দেখা টাইম না পাড়ায় পুরো রং পানিতে চুবাই দেখানো ভাই দিতে পারবেন, সমস্যা নাই।
অবশ্যই 1050 টাকা লাগে India, অবশ্যই
1050 মেড ইন কি লেখা? Made in India. কত দিবেন? 500, 300, 250, না থাক 160 টাকা ভাই।
থাক।
পূরণ করতে পারে যে ইন্ডিয়ান কাপড় না এগুলো ভাই। এই দেখেন শার্ট দেখছেন, মাল দেখেন
ওকে, এই যে মালটা দেখেন,
160 টাকা ভাই। এই রে ভাই 120 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই?
যদি ভালো লাগে ইসমাইল গার্মেন্টস এর রায়হান ভাই থেকে প্রোডাক্ট কিনবেন। মালের দাম প্যান ভাই, প্যান দেখছেন, এই দেন 120 ভাই।
অবশ্যই প্যান্ট, এই প্যান্টগুলো দিচ্ছি অনলি ওয়ান 120 স্টিচ ভাই।
এই দেখেন মাল কি স্টিচ দেখছেন, রাবার স্টিচ। আমরা 400 থেকে 500 টাকা না ভাই, অনলি 160 টাকা
ওকে রায়হান ভাই, কুরবানি কি গরম অফার দিচ্ছেন ভাই?
ভাই। অফার দিতেছি পরে ভাই, আগে বলতেছি ভাই যারা শেয়ার করবে ভাই সর্বোচ্চ শেয়ার করবে 5টা প্যান ফ্রি ভাই। 100 শেয়ার করলে 5টা প্যান ফ্রি, 100 শেয়ার করলে 5টা প্যান ফ্রি ভাই।
100 শেয়ার করলেই 5টা প্যান্ট ফ্রি, মানে হাতের এই 5টি ফ্রি দিয়ে দিন ভাই।
হাতের 5টা দিয়ে দিব, মোট 10 জনের 50টা প্যান গিফট করুন ভাই। 100 শেয়ার করলে 5টা প্যান ফ্রি, সর্বোচ্চ প্রথম 10 জন পাবো 50টা প্যান ফ্রি ভাই।
এই শোরুম কোয়ালিটি প্যান্ট ভিউয়ার্স দেখেন, শেয়ার করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রি, তাই তো ভাই?
একবারে free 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 free. সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই একবার 5টা প্যান ফ্রি, 100 শেয়ার করলে 5টা প্যান ফ্রি ভাই।
5টা প্যান্ট ফ্রি ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
আর
আপনি কি ভ্যান চালান? ভ্যান বেচা প্যান কিনেন, প্যান বেচা ব্যবসা করেন।
ওকে,
আজকে একবারে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ব্যবসার আইডিয়া, কলা কৌশল সব শিখাই দেবো ইনশাল্লাহ। হাতে কলমে অবশ্যই শিখাই দেবো ইনশাল্লাহ।
সব শিখিয়ে দেবেন তাই তো ভাই? আর আজকে বলে মাথা নষ্ট করে ধামাকা অফার দিচ্ছেন
আজকে একেবারে এমন মাল দেখামু ভাই, ভাই আপনি আমার দোকান তো আরো ভিডিও করছেন, এত সুন্দর মাল আজকে ভাই মানে কখনো দেখাইতে পারি নাই। আজকে আগুন জরা মাল দেখামু ভাই, আগুন জরা ভাই।
অবশ্যই, মানে আগুন ঝরা এবং অফ।
আজকে 1000 টাকা শার্ট দিন ভাই, এদিকে হ্যাঁ আগে দামগুলো দেন শার্টের।
ওকে,
এই যে কয় টাকা রেট দেওয়া শার্টের?
অবশ্যই 1050 টাকা লাগে India, অবশ্যই
1050। মেড ইন কি লেখা? Made in India. কত দিবেন? 500, 300, 250, না থাক 160 টাকা ভাই।
থাক 160 টাকা ভাই।
আপনার বেল 160 ভাই, একেবারে 160, 160।
ভাই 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 এই পাশে শুধু ধামাকা দিয়ে, এই পাশ থেকে ধামাকা দেবেন ভাই।
এই পাশে যা নেবেন 120, 120, 120, 120, 120, যেটা নেবেন 120।
ভাই ভাই সবই তো দিচ্ছেন ধামাকা অফার, তাই তো ভাই?
প্যান্ট শুরু করি আজকে যা থাকবো ভাই সবই ধামাকা এবং সর্বোচ্চ শেয়ার করার জন্য ভাই 5 পিস শার্ট ফ্রি 10 জন এবং 5 পিস প্যান্ট ফ্রি 10 জন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, তাই তো ভাই?
প্যান্টটা শুরু করি ভাই।
ওকে ভাই, তাহলে এই ফ্রি মালগুলা কিনবা, এই ধামাকা মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবাই কি করে আসবে ভাই?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ নূর স্কুল সংলগ্ন দেলোয়ার মার্কেট ইসমাইল গার্মেন্টস। স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এবং ভিউয়ার্স এখানে আসলে কিন্তু একদম রিজনেবল প্রাইসে এই চমৎকার পণ্যগুলো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
অবশ্যই
এবং প্যান না কিনতে পারলেও কোনো প্রবলেম নাই, শেয়ার করেই কিন্তু আপনি আপনার পছন্দের 5টি প্যান নিতে পারবে।
ভাই কিনা শেয়ার করে পাইছেন ফ্রি ভাই। এই দেখেন মাল দেখাইতেছি ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই মাল দেখছেন?
ওকে, মাল দেখেন তো ভাই,
এই যে স্টিচ মাল, সম্পূর্ণ স্টিচ মাল।
ওয়াও, খুবই
ব্যাক সাইড দেখেন, মালের ব্যাক সাইডটা দেখেন, ভিতর সাইডটা দেখেন।
ওকে, ভিতর সাইডটা দেখেন, মানে এত ফ্রেশ মাল কিন্তু ভিউয়ার্স কেউ দিতে পারবে না।
হ্যাঁ, অনলি 120 টাকা ভাই। আমাদের মাল অনেক মাসে 90 টাকা 100 টাকা মাল পাবেন ভাই, কিন্তু দামি জিনিস নিবেন, ভালো জিনিস নিবেন, ভালো প্রোডাক্ট নিবেন। এই দেখেন মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল সম্পূর্ণ স্টিচ হবে, মালগুলো সাইজ অ্যাভেলেবেল হবে।
অবশ্যই। ওকে
দেখেন সামনে সাইডটা দেখেন, গ্যানিং করা দেখছেন?
ওকে, এই যে দেখেন কি চমৎকার প্যান্ট। ওকে, 120 ভাই।
120 টাকা ভাই, 100 ভাই, যেটা নিবেন 120 ভাই, 120।
ওকে ভাই, এই প্যান্টগুলো নিয়ে কমপক্ষে 300 টাকা বিক্রি করা পসিবল না ভাই?
মালের মেলা লাগাই দিছি ভাই। আপনি 250 টাকা বেচেন, 130 টাকা লাভ, 250 টাকা বেচেন,
ওকে, 250 টাকা বিক্রি, 30 টাকা।
200 বেচেন। এই যে নেন মাল দেখেন, মালের গেটআপ দেখছেন ভাই, হ্যাঁ একেবারে সম্পূর্ণ রং করে গ্যারান্টি থাকবে।
ওকে, গেট আপ
মাল স্টিচ হবে ভাই।
100 এই স্টিচ এমন ভাই টানতেছে বলতে ছিঁড়ে যায় ভাই, সবই 120 ভাই।
ভাই কোনটা দেখাবো ভাই কোন? সব 120, যেটা নিবেন দেখেন, মাথা নষ্ট করা মাল ভাই।
ভিউয়ার্স আপনারা মনে করতে পারেন যে আমরা খুলে রাখছি, না, কিন্তু আমরা কিন্তু এখনই সামনাসামনি খুলে কিন্তু দেখাচ্ছি। এই যে দেখেন, ওকে, 120 টাকা ভাই।
দেখছেন মাল দেখছেন? এটা তাওয়াল মাল দেন 120 টাকা। এই ভিতর সাইডটা দেখেন, এই দেখেন 120 ভাই।
ওকে, ভিতর সাইডে দেখেন, যত কালেকশন দেখেন সবই 120 ভাই।
যেটা ভাই কত মাল দেখাম ভাই, মাথা নষ্ট হয়ে যাবো ভাই। দেখেন, দেখছেন?
ওকে
এখানে আপনি আমার এখানে পাবেন 27 থেকে 36 পর্যন্ত এভেলেবেল সাইজ এবং জিন্স গ্যাবার্ডিন সব মাল থাকবে।
ওকে
আর কেউ খুচরা অযথা নক দিবেন না, এটা শুধুমাত্র পাইকারি দোকান, সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে মাল ভাই।
ওকে ভিউয়ার্স, আপনি তল থেকে দেখতেছেন সেটাও দেখা পসিবল, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত
ভাই শোনেন, অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই মাল ছিঁড়া ফাটা ফুটা আছে কিনা, পরবর্তী দাম বেশি রাখবেন কিনা। ভাই কেউ যদি মাল কিনতে চান অবশ্যই ভিডিওর সাথে করে নিয়ে আসবেন। 120 টাকায় 21 পয়সা বেশি রাখবো না ভাই। এবং আসবেন, এখান থেকে তলের থেকে মাল একটা করে টান দিবেন আর খুলবেন, এভাবে খুলবেন, এভাবে খুলবেন, মাল দেখছেন, এভাবে খুলবেন, এভাবে তলের থেকে একটা টান দিবেন, টান দিয়ে দেখবেন
ইনশাআল্লাহ, তাই তো ভাই। ওকে ওকে, এইভাবে খুলবে। ওকে, মালটা দেখেন। আচ্ছা, মানে ভিউয়ার্স আপনাদের যেখান থেকে মন চায় সেখান থেকে কিন্তু দেখে দেখে নিতে পারবেন,
ভাই। আপনার মনে যদি চায় যে ভাই প্রত্যেকটা মাল দেখা টাইম না পাড়ায় পুরো রং পানিতে চুবাই দেখানো ভাই, দিতে পারবেন, সমস্যা নাই ভাই, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, তাই তো ভাই?
যে কোনো মাল আপনি নিতে পারবেন।
ও
বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভাই, শুধু বলে শেয়ার করে দেন, শেয়ার করে মাল ফিরিয়ে নিয়ে যান ইনশাল্লাহ।
মাল ফ্রি নিয়ে যান ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ 120 120 120
ভাই তল থেকে দুই এক পিস দেখেন না ভিউয়ার্স, শুধু সব কমেন্ট করে তল থেকে।
ভাই। আপনার কোন জায়গাতে দেখাবো কোন?
ওকে,
এই দেখেন মাল দেখছেন ভাই, এইসব আরবের এসছি রে ভাই, 120 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? 120 টাকা ভাই।
হ্যাঁ 120 টাকা। দেখছেন ভাই মালের গেটআপ দেখছেন ভাই, এদের মালের গেটআপ ভাই।
ওকে, গেট আপটা দেখেন, যেটাই নিক ভিউয়ার্স আপনারা মাত্র পাচ্ছেন 120।
ভাই আসলে ভাই রুমালের দামে প্যান দিছে, রুমালের দামে, রুমালের দামে প্যান ভাই।
ওকে, রুমালের দামে দিচ্ছে প্যান্ট,
প্যান দেখছে, এই দেন 120। সামনে সেটটা দেখলে ভাই wow, just wow collection ভাই।
just wow collection.
হ্যাঁ looking like a wow. দেখেন, দেখছেন ভাই, কি বললাম, যদি মাল দেখাইতে যে ভাই সারাদিন শেষ হয়ে যাবে, মাল দেখানো শেষ হবে না ভাই।
ওকে, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, মাল দেখানো শেষ হয়, তাই তো ভাই?
মাল দেখাবে 120 120, শুধুমাত্র স্ক্রিনশট আর মালের ছবি দিয়ে রাখবেন। এই দেখেন মাল দেখেন, এই দেখেন
ওকে ভিউয়ার্স, এই ধামাকা কেরানীগঞ্জে কিন্তু কেউ দিতে পারবে না। আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই প্যান্টগুলো দিচ্ছি অনলি ওয়ান 120।
ভাই, এই দেখেন মাল কি স্টিচ দেখছেন, রাবার স্টিচ।
স্টিচ ভাই, টানলে তো ভাই ছিঁড়ে যাবে নিশ্চিত।
অবশ্যই ভাই, সিটা যদি আপনি টাইনা যদি আপনি শিখতে পারেন ভাই, টাইনা শিখতে পারলে ভাই মাল 5 পিস এমনি দিয়ে দিব ভাই। এই দেখেন টাইনা শিখতে পারলে মাল অবশ্যই।
5 পিস এমনি দিয়ে দেবেন। ওকে, 5 পিস কিন্তু ভিউয়ার্স আপনার টেনে সিটে পারলে 5 পিস এমনি নিয়ে দেবেন,
শুধু ভাই একটা আমি একটা মেসেজ দিতেছি আপনার ভিডিওর মাধ্যমে ভাই, আর নয় বেকারত্ব, বেকারত্ব দূর করুন, নিজের ভাগ্য নিজে করুন। 8 থেকে 10 হাজার টাকা পুঁজি দিয়ে আপনার এলাকায় হাটে বাজারগঞ্জে যে কোনো জায়গায় আপনি ব্যবসা শুরু করুন ভাই।
নিজে ভাবে নিজে করুন
5-7 হাজার টাকা পুঁজি দিয়ে পার ডে 2000, মাসে 40 থেকে 50 টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো সেই প্রসেসিংটা কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু শিখিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই ভাই, এখানে প্যান্টের অভাব নাই ভাই।
শুধুমাত্র ইসমাইল গার্মেন্টস থেকে।
হ্যাঁ এই দেখেন মাল ভাই, দেখছেন জাস্ট ওয়াও ভাই, সব ওয়াও মাল দেখছেন ভাই।
ওকে, সব ওয়াও মাল কিন্তু দেখাবো আজকের ভিডিওতে, তাই তো ভাই?
আসলে আমার তো এই পেন ব্যস্ত মতো মতো নিজে সব পরি ভাই।
ওকে, নিজেই সব পরি, তাই তো ভাই?
এই দেখছেন ওই যে নিজে পরে আছি ভাই, এই যে দেখছেন, এই দেখেন সম্পূর্ণ স্টিচ ভাই, সম্পূর্ণ স্টিচ।
ওকে, আপনি তো নিজেও একটা পরে আছেন, তাই তো? এই যে দেখেন স্টিচ। ওকে, সম্পূর্ণ স্টিচ। ওকে ভাই, প্যান্টের পাশাপাশি আর কি ধামাকা দিবেন ভাই?
আমার এখানে ভাই ভালো মোটামুটি কোয়ালিটি থেকে ভালো কোয়ালিটি সব মালই আছে। এখন দেখো ভাই একেবারে ভাই চমক চমক দেখাই দিন ভাই।
চমক, একদম চমক।
এই দেখেন শার্ট এই দেখেন, আগে মালের দামে পরে আসি, দেখেন কি লেখা ভাই, made in Indian.
এই দেখেন, okay, Made in Indian অবশ্যই।
কালারের তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা মালের তিনটা।
ওকে, তিনটা করে সাইজ থাকবে।
এই দেখেন প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ, দেখছেন? এই মাল দেখেন, মাল এইগুলো দেখেন, মাল খুলে দেখাই।
ওকে, মাল দেখেন, এই যে দেখেন, আচ্ছা খুলে দেখেন, আমরা কিন্তু সরাসরি একদম ইন্ডিয়ান মাল কিন্তু দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
এই যে ভাই এগুলো যদি ভাই কিনতে যান কোনো শোরুমে ভাই 400 থেকে 500 টাকা লাগবে ভাই। আমরা 400 থেকে 500 টাকা না ভাই, অনলি 160 টাকা দিচ্ছি ভাই, অনলি 160 টাকা।
ওকে, অনলি 160 টাকা ভাই।
চুল পরিমাণ মালে খুঁত নাই, আইসা দেখে ভাই খুইলা খুইলা বাইসা নিবেন।
ওকে ভিউয়ার্স দেখেন, 160 টাকা কিন্তু দিচ্ছি আমরা showroom quality shirt,
আইসা showroom quality shirt এগুলো দেখেন ভাই, এগুলো দেখছেন পুরো ইন্ডিয়ান কাপড়। কেউ যদি প্রমাণ করতে পারেন কাপড় ইন্ডিয়ান না ভাই, 20,000 টাকা জরিমানা দিন, 20,000 টাকা জরিমানা কেউ যদি প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান কাপড় না এগুলো ভাই।
20,000 টাকা ভাই।
এই দেখেন শার্ট দেখছেন 160 টাকা ভাই।
ওকে, এই যে দেখেন, ওকে 160 টাকা শার্ট কিন্তু ভিউয়ার্স আপনারা মার্কেটে,
ভাই আমার মনে হয় কেউ এই শার্ট কেউ 160 টাকা দিতে পারেনি আগে পরে ভাই। আমি শুধুমাত্র হ্যাঁ এই ইসমাইল গার্মেন্টসই পাবেন 160 টাকা ভাই শার্ট, 160 টাকা।
ওকে কেউ দিতে পারবে না। ওকে, 160 টাকা কিন্তু ভিউয়ার্স এত চমৎকার শার্ট শুধুমাত্র ইসমাইল গার্মেন্টসে পসিবল, তাই তো ভাই?
প্রত্যেকটা মালের M L XL size থাকবে। এই দেখেন মাল দিচ্ছি ভাই, মাল দেখাই আসলে মাল দেখেন, মাল দেখেন
ওকে, এই যে মালটা দেখেন, এটাও 160 ভাই।
160 টাকা ভাই, 160 ভাই। বললাম তো যেটা নিবেন ভাই 160, 160 নেবেন, 160 160 160। এই দেখেন প্রত্যেকটা মাল এম এল এক্সেল বান্ডিল থাকবে তিনটা করে।
ওকে,
মাল দেখাই, এই দেখেন, দেখছেন তিনটা করে সাইজ, প্রত্যেকটা মাল তিনটা করে সাইজ আছে।
ওকে, এম এল এক্সেল বান্ডিল করা থাকবে, যেটাই নিক না কেন ভিউয়ার্স আপনারা পাচ্ছেন। ওকে, থাকছে মাত্র 160 টাকা।
মাল দেখাই 160 ভাই। এগুলো কিনতে গেলে 400 থেকে 500 টাকা লাগবে যে কোনো মার্কেট থেকে কিনতে যান আপনার পাইকারি দাম 400 থেকে 500 প্রত্যেকটা।
ওকে,
এদিকে আসেন, আমি হ্যান্ডটেকগুলো মালগুলো দেখাই। দেখেন প্রত্যেকটা মাল দেখছেন ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা দেখেন বলে ট্যাগ দেওয়া আছে, তাই তো ভাই?
আমার 1650 টাকা মাত্র দিবেন 160 টাকা ভাই।
ওকে, 1650 টাকা, 160 টাকা ভাই।
সাইন গঞ্জের দামে শার্ট ভাই, ইন্ডিয়ান কাপড়ের ভাই।
ওকে ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন, 160 টাকা, আসলে বিশ্বাস করার মতো না।
আরো দেখাচ্ছি ভাই,
এই যে দেখেন একটা শার্ট, ওয়াও, এটা তো আরো জোর, 160 টাকা।
এই দেখেন ভাই 160 টাকা ভাই। আগে বেচছি ভাই, যে এই যে তেনা বেচছি 160 টাকা, দেখাই কটা রাখছি কোনা দিয়া ভাই।
ওকে,
এই যে তেনা বেচছি 160, তেনা বেচছি 160।
কেন যাচ্ছেন 160? ওকে
এবার দেশে অরিজিনালি অথেন্টিক ইন্ডিয়ান মাল 160,
ওকে, অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে 1600 টাকা কিন্তু গায়ে রেট আছে।
160 ট্যাগ দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটা মাল ভাই, মাল দেখাই দেখাই প্রত্যেকটা মালের সাইজ থাকবে, দেখছেন মালগুলো দেখাই
ওকে, আর আমরা দিচ্ছি মাত্র 160। ওকে, এবং ইন্ডিয়ান পলি করা কিন্তু থাকবে অন বায়ান, তাই তো ভাই?
1 বাই 1 পলি করা। দেখেন প্রত্যেকটা মালের এখানে লুকোচুরি কিছু নাই ভাই, অবশ্যই আপনি আইসা নিতে পারবেন মালগুলো। আমরা প্রত্যেকটা জেলা ভাই কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি ভাই। এই দেখেন মাল দেখছেন 160 টাকা ভাই।
ওকে, মালটা দেখেন খুবই জোস, 160 ভাই।
যেটা নেন আজকে বলেন তো, আজকে বলো মাথা নষ্ট করে দিন ভাই, যে যেটা দেখবো ভাই অবশ্যই আজকে মাথা নষ্ট করে দিন ভাই।
ওকে, মাথা নষ্ট করে দেবো, তাই তো ভাই?
মাল দেখেন, আপনার কাপড়টা হাতে ধরে দেখেন ভাই, 160 টাকা।
এই যে দেখেন, ওয়াও, 160 টাকার মাল কিন্তু ভিউয়ার্স দেখেন, কাপড়টা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা মালের দেখেন, এই দেখছেন প্রত্যেকটা মালের সাইজ লোগো দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা 1050।
ওকে ওকে, 1050, তাই তো ভাই?
হ্যাঁ ভাই যেটা নেবেন 160 টাকা ফিক্সড প্রাইস, মিনিমাম 50 পিস দিতে হবে।
ওকে ভাই, এই ওকে
আর যেটা যে প্রোডাক্ট নেন আর এবার থাকতেছে ভাই গরিবের ব্যবসা, 2000 টাকা পুঁজিতে ব্যবসা, 2000 টাকা গরিবের ব্যবসা, 2000 টাকা পুঁজিতে ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা।
ওকে, কিসের ব্যবসা ভাই? গরিবের ব্যবসা। 50 টাকা ভাই।
হ্যাঁ, যেটা নিবেন ভাই প্রত্যেকটা মাল 10 টাকা বান্ডিল করা থাকবে ভাই, 100% ফ্রেশ।
ওকে, 10 টাকা 100% ফ্রেশ।
অবশ্যই খুলে দেখাই, না দেখালে হয়তো বুঝবেন না।
আচ্ছা, একটা পাঞ্জাবি আমরা খুলেই দেখাবো।
এই দেখেন কোনটা খুলুম বলেন, হলুদটাই খুলি,
এই যে এই হলুদটাই খুলেন ভাই। ওকে, হলুদটাই খুলেন, সামনে যেহেতু বিয়ে শাদী আসতেছে।
বাসন্তীর রং হলুদ, এই দেখেন দেখাইতেছি ভালোবাসার রং। এই দেখেন মাত্র 50 টাকা পাচ্ছেন ভাই, মাত্র 50 টাকা।
এটা মাত্র 50 টাকা ভাই। ভাই এটা তো একদম ফ্রেশ মাল ভাই।
ভাই অনেকে বলেন যে ভাই 40 টাকার প্রোডাক্ট দেন, সিরা দেন পুরান, অনেকে বলে কমেন্টে।
অবশ্যই।
তাদেরকে বলি ভাই আপনি আমার দোকান আসেন, আইসা প্রত্যেকটা আমি যে মালটা খুলতেছি প্রত্যেকটা বান্ডিল নিবেন, এ দেখাই, এভাবে একটা করে বের করবেন যে ভাই মালটা বের করলাম, এভাবে বের খুলবেন, খুলে দেখবেন, যদি ভালো লাগে ইসমাইল গার্মেন্টসের রায়হান ভাই থেকে প্রোডাক্ট কিনবেন।
ওকে, এই যে দেখেন আমরা, আচ্ছা এই মালটা, ওকে, অবশ্যই এত চমৎকার ভাই, এই জামাগুলো পরে তো ঈদের নামাজে পরাতে চাইলে বিয়েও কর,
ভাই আপনি বিয়ে করতে পারবেন না, বিয়ে খাইতে না বিয়ে করতে পারবেন এই পাঞ্জাবিগুলো পরে, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা।
দেখাইলে ভাই ভিডিও শেষ হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। দেখেন এই যে শার্ট 50 টাকা শার্ট, হ্যাঁ এই দেখেন 50 টাকা, দেখাই দেখাই
ওকে, 50 টাকা মাত্র। ওকে, এই যে দেখেন 50 টাকায় কিন্তু ভিউয়ার্স এত চমৎকার কালেকশন, আসলে পসিবল না।
কোনটা খুলবো আপনি কোন, আমি খুললে কোন ভালোটা খুলছি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কোনটা খুলবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা কিন্তু একটা জাস্ট শুধুমাত্র খুলে দেখাচ্ছি।
এই দেখাই দেখেন, এই দেখেন 50 টাকা শার্ট, দেখছেন?
এই যে দেখেন 50 টাকা ভাই,
এটা আবার সাইজ মাইজ হবে না ভাই, অনেক ভাই যদি বলেন ভাই সাইজ হবে কিনা, এগুলা ভাই হাজার রকম কালেকশন আছে, ইনশাআল্লাহ দেওয়া যাবে, এভেলেবেল প্রোডাক্ট আছে ভাই, মিনিমাম 50 পিস মাল নিতে হবে। শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, আমি আর কিছু প্রোডাক্ট খুলে দেখাই ভাই।
50 পিস। আচ্ছা, সব মিলিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে হবে 50 পিস।
সব এই দেখেন দেখেন সব 50 টাকা, যেটা নিবেন আপনি আমার দোকানে এসে ভাই প্রত্যেকটা প্রোডাক্ট আমি যেভাবে খুলছি সেভাবে খুললে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন, ওকে, ইনশাল্লাহ, তাই তো ভাই।
হ্যাঁ, আবার গরিবের ব্যবসার জন্য আছে ভাই কিছু বোরকা, হ্যাঁ যা লাগে মাত্র আপনি মাত্র 8 থেকে 10 হাজার টাকা পুঁজি আনলে ভাই ঘরের যেমন 5টা জিনিস দরকার, আপনার দোকানের 5টা জিনিস আপনি আমার দোকানে পাবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে, ওকে, মানে একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের কালেকশন লাগে ইনশাল্লাহ, তাই তো ভাই।
এবার এখানে সব প্রকার মাত্র 80 টাকা ভাই।
ওকে, এই চমৎকার বোরকাগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 80।
হ্যাঁ মাত্র এটাও 80 টাকা, এটাও 80, যে এটাও 80, এটা 100 দিন না 80 এরকম যান।
ওকে, এটাও 80, 80, এটাও 80।
হ্যাঁ যেটা নেবেন ভাই একদম 80 টাকা ভাই, প্রত্যেকটা মালের।
ওকে, যেটাই নিক না কেন ভিউয়ার্স একদম থাকছে কিন্তু 80।
হ্যাঁ প্রত্যেকটা মালের এবার 6 পিস বান্ডিল থাকবে, চাইলে 20 পিস মাল নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ওকে, ইনশাল্লাহ, তাই তো ভাই।
অবশ্যই অবশ্যই, এবং আমাদের প্রোডাক্ট আপনি এসে দেখে খুলে নিতে পারবেন, সমস্যা নাই
ওকে ভিউয়ার্স দেখেন যত কালেকশন সব, মানে ভিউয়ার্স আপনি যেভাবে চান সেভাবে কিন্তু ইসমাইল গার্মেন্টস থেকে নিতে পারবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স এখান থেকে প্রতিটি পণ্যই পেয়ে যাবেন। টাকা নাই আপনার কাছে, আপনি শেয়ার করেন, অবশ্যই প্যান্ট ফ্রি পেয়ে যাবেন, তাই তো ভাই?
ভাই। খালি আপনার ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি আমি দর্শকদেরকে, আপনার ভিউয়ারদেরকে ভাই, বেকারত্ব দূর করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই।
অবশ্যই
পরে চাকরি পিছিয়ে না দৌড়ায় ভাই, ব্যবসার পিছিয়ে দৌড়ান।
অবশ্যই
5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন ভাই। এই দেখেন আরেকটা শার্ট ভাই, শার্ট তো অবশ্যই অবশ্যই, এই দেখেন শার্ট দেখেন,
ইনশাল্লাহ সফলতা আসবেই। ওকে ভিউয়ার্স আমরা ভিডিওটা লং করবো না, ইনশাল্লাহ এখানে শেষ করে দেবো। এই যে দেখেন আরেকটি কালেকশন।
আর ওয়াও শার্ট দেখাই ভাই, দেখেন ভাই মেড ইন ইন্ডিয়ান ভাই, এ কাপড় ধরে দেখেন 160 ভাই।
আচ্ছা, এটা কি শার্ট ভাই? মেড ইন ইন্ডিয়ান, 160 ভাই।
অবশ্যই ভাই মাল তো ধরে দেখেন আপনি, লাভের ব্যবসা।
ওকে ওকে, পানির দামে কিন্তু ভিউয়ার্স আমরা
এই মাল যদি কেউ না নিতে পারেন ভাই, সে মনে করেন লস হয়ে যাবেন ভাই।
অবশ্যই সে খরচের মধ্যে পড়ে যাবে,
অবশ্যই অবশ্যই ভাই, লাভের মাল, স্টকে মাল আছে মাত্র 1200 পিস ইনশাল্লাহ ভাই।
লাভের মাল 1200 পিস ইনশাল্লাহ দিয়ে দেবো পানি রেট, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে রায়হান ভাই, এত এত কালেকশন ছিল সব তো দেখানো পসিবল না ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন কার কোনটা লাগে, ইনশাল্লাহ ভাই কিন্তু দিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে
আর আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, অনেক ভাইরা আছেন যারা দূর দূরান্ত থেকে থাকেন, 2000 5000 টাকা মাল নেবেন, আসতে পারেন না, তাদেরকে বলি ভাই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে আপনি মালগুলো ক্রয় করতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পৌঁছে দেবো, আপনি বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে মাল দেবেন ইনশাল্লাহ।
মাল ইনশাল্লাহ, তাই তো ভাই?
ঠিক আছে ভাইজান।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।